এদিকে জুমার পরেই সুসংবাদ পেল আওয়ামী লীগ। জানুয়ারি মাসেই ক্ষমতা ফিরে পাবে দলটি। বহিষ্কারের পথে হাঁটছে ইউনূস সরকার। অন্যদিকে শেখ হাসিনার হাত ছেড়ে দিল ভারত। শেখ হাসিনার ফোনে কথা বলা সম্পূর্ণ নিষেধ করে দিল ভারত সরকার। হঠাৎ এমন সিদ্ধান্তে কঠিন বিপদেই আছে শেখ হাসিনা। 20 জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ করবেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারপরেই আওয়ামী লীগকে নিয়ে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলবেন তিনি। সেই সময় bangladesh নিয়ে কঠিনভাবে অগ্রসর হবেন ডোনাল্ড ট্রাম্প। হতে পারে ব্যাখ্যা বিশ্লেষণ করতে শেখ হাসিনার পদত্যাগপত্রও চাইতে পারে ট্রাম্প।
আজকে 12ই ডিসেম্বর, আজকে আমরা bangladesh এর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে bangladesh এর যেই
অন্তর্বর্তী সরকারকে নিয়ে হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই, বিক্রম মিস্রি। এটা হচ্ছে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ জুমার পরেই, যেটা কোটি কোটি আওয়ামী লীগ ভক্তদের শোনা উচিত এবং তাদের জন্য এই সংবাদটি। দর্শক, কি হতে যাচ্ছে আজকে দুটো সংবাদ আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমটি হচ্ছে সুসংবাদ, দ্বিতীয়টি দুঃসংবাদ। এতকাল ভারত আওয়ামী লীগের পাশে ছিল, গতকাল থেকে অর্থাৎ বিগত রাত থেকে আজকে রাত থেকে আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছে ভারত। সেটা কি করে? শেখ হাসিনার বক্তব্য প্রচারে ভারত থেকেও সম্পূর্ণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কঠিনভাবে নিষেধাজ্ঞার কবলে পড়েছে শেখ হাসিনা। তবে ভারত পাশে না থাকলেও এবার আওয়ামী লীগের পাশে পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পকে। দর্শক, 20 তারিখে ক্ষমতা গ্রহণ করতে চলেছে ডোনাল্ড ট্রাম্প এবং 21 তারিখ থেকে আওয়ামী লীগের পক্ষে সোচ্চার হবে ডোনাল্ড ট্রাম্প। দর্শক, চলুন আবারও কি করে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসতে চলেছে জানুয়ারি মাসের পর থেকে, সেটা আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা শুরুতেই দেখে আসি কি করে আওয়ামী লীগের জন্য সুসংবাদ আসতে চলেছে। তারপরে লাস্টে আমরা দেখব যে শেখ হাসিনাকে কেন নিষেধাজ্ঞা দিল ভারত, অর্থাৎ শেখ হাসিনার পক্ষে এতদিন থাকার পরে এখন কেন শেখ হাসিনার বিপক্ষে চলে গেল ভারত। আসলে কি কোনো কিছুতে কম পেয়েছে ভারত যে শেখ হাসিনার হাত ছেড়ে দিল? তো দর্শক, আসলেই না দেখলে বুঝবেন না কিছু। আর হ্যাঁ, এ বিষয়ে ভালো লাগলে লাইক দিবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক। এদিকে দীর্ঘ 4 মাস পরে সফলতার মুখ দেখতে চলেছে bangladesh আওয়ামী লীগ। দীর্ঘ 4 মাস পরে নতুন সুসংবাদ আওয়ামী লীগের জন্য। আগস্টের 5 তারিখ ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে পালিয়ে যাওয়ার আগে পদত্যাগ করেছে কিনা তা নিয়ে ছিল ব্যাপক আলোচনা। সেই আলোচনা গড়াতে গড়াতে এবার যুক্তরাষ্ট্র পর্যন্ত গিয়েছে।
আসলে কি শেখ হাসিনা পদত্যাগ করেছে নাকি তাকে জোর করে bangladesh থেকে তাড়ানো হয়েছে, এটি এখন সব থেকে বেশি আলোচনার বিষয়। শোনা যাচ্ছে 20 জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ করবেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারপরেই আওয়ামী লীগকে নিয়ে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলবেন তিনি। সেই সময় bangladesh নিয়ে কঠিনভাবে অগ্রসর হবেন ডোনাল্ড ট্রাম্প। হতে পারে ব্যাখ্যা বিশ্লেষণ করতে শেখ হাসিনার পদত্যাগপত্রও চাইতে পারে ট্রাম্প। তবে আকর্ষণের বিষয় হলো সেই পদত্যাগপত্র কার কাছে তা এখনও স্পষ্ট না। অনেকেই বলছে যে সরকার পালিয়ে যায় তার কোনো পদত্যাগ করার প্রয়োজন পড়ে না। তবে আওয়ামী লীগের ভাষ্য মতে আওয়ামী লীগের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে পালিয়ে গেলেও পদত্যাগের প্রয়োজন পড়ে। এখন অপেক্ষা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের। 20 তারিখের পরে আসলে কি খুলবে আওয়ামী লীগের কপাল, অপেক্ষায় এখন কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মী।
আজকে 12ই ডিসেম্বর, আজকে আমরা bangladesh এর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে bangladesh এ যেই একটি অস্থিতিশীল পরিস্থিতি চলছে এবং bangladesh এর জনগণ যেই নিরাপত্তাহীনতায় ভুগছে এবং bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব সহ bangladesh এর মানুষ আজকে পুরাই অনিরাপদ, সেই প্রেক্ষাপটে আজকের এই দিনে আমরা মনে করি আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আমরা মনে করি যে এই মুহূর্তে bangladesh এর এই ক্রান্তিকালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ছিলেন একজন পারফেক্ট রাষ্ট্রনায়ক, দক্ষ চালক। এই জন্য আমরা সারা bangladesh এর জনগণ, আমরা যারা আছি দেশে বিদেশে প্রবাসে, সারা bangladesh এ আমরা যে জনগণ আছি, আমরা সকলে আমরা মনে করি এই bangladesh এর জন্য আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রয়োজন। আমাদের দেশের উন্নয়ন অগ্রযাত্রার জন্য, আমাদের দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমরা মনে করি যে আমরা আমাদের নেত্রী সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রয়োজন। তাই আমরা জানেন যে আপনারা সবাই জানেন যে 5ই আগস্টে একটি bangladesh এ একটি দুষ্কৃতিকারী চক্র, bangladesh এ একটি সন্ত্রাসী চক্র, একটি দখলদার চক্র bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বকে বিলীন করে দিয়ে, bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধ্বংস করে দিয়ে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করেছে। একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে bangladesh টাকে, bangladesh এর জনগণকে অনিরাপদ করে দিয়েছে। এই প্রেক্ষাপটে bangladesh এর জনগণ আজকে বুঝতে পেরেছে যে সুদখোর মহাজন ইউনূসের নেতৃত্বে bangladesh টাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। তাই আমরা সকলে মনে করি যে আজকের এই দিনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো একজন দক্ষ, যোগ্য একজন রাষ্ট্রনায়ক, একজন চালক দরকার। সেই জন্য আমরা bangladesh এর সকল জনগণ, bangladesh এর আপামার জনগণ যারা বঙ্গবন্ধুকে এবং bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করি, সকলে আমরা একটি কর্মসূচি ঘোষণা করতে চাই, যে সেই কর্মসূচিটি হচ্ছে যে আগামীকাল 13ই ডিসেম্বর শুক্রবার, আগামীকালকে 13ই ডিসেম্বর শুক্রবার আমরা আমাদের বঙ্গবন্ধু কন্যা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনকের কন্যা শেখ হাসিনার জন্য আমরা সকলে সারা bangladesh এ আগামীকালকে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, বঙ্গবন্ধু কন্যার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামীকালকে আমরা রোজা রাখবো। সারা bangladesh এর সকলে আমরা ওনার জন্য রোজা রাখবো। তারপর আমরা রোজা শেষে ইফতার পরবর্তীতে কালকে আমরা ওনার জন্য, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে ওনার সুস্বাস্থ্য কামনা এবং দীর্ঘায়ু কামনা করে ওনার জন্য আমরা দোয়া করব এবং দেশবাসীর জন্য দোয়া করব। আমরা যেন বর্তমানে যে পরিস্থিতি bangladesh এ বিরাজ করছে সেই পরিস্থিতি থেকে আমরা যেন উত্তরণ ঘটিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আবারও যেন আমরা bangladesh কে উন্নয়নের মহাসড়কে নিয়ে যেতে পারি, সেই জন্য আমরা এই কর্মসূচি ঘোষণা করেছি। আমরা আরেকটি বিষয় বলতে চাই যে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করে এবং আল্লাহর কাছে দোয়া করে বলতে চাই, হে আল্লাহ, আপনার কাছে যদি এরকম কোনো বিধান থাকে যে আমাদের সকলের বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শের সন্তানদের হায়াত থেকে একদিন করে হায়াত নিয়ে লক্ষ লক্ষ কোটি মানুষের, আমরা যারা বঙ্গবন্ধুর সন্তান তাদের থেকে একদিন করে হায়াত নিয়ে এইরকম যদি কোনো বিধান থাকে, আমাদের নেত্রী, আমাদের আদর্শিক নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আপনি হায়াত বৃদ্ধি করে দেন, তাকে দীর্ঘায়ু দান করুন, উনি যেন bangladesh এর সকল মানুষের সেবা করতে পারে। তাই আমি সারা bangladesh এর তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুবক, কৃষক, আবাল বৃদ্ধ বনিতা সহ সকল পেশাজীবী মানুষকে অনুরোধ করব, এই bangladesh কে রক্ষা করতে হলে আমরা মনে করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তাই আসুন আমরা সকলে মিলে আমরা যেন এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারি এবং আমাদের নেত্রী যেন মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকে, এই জন্য আমরা সকলে আগামীকালকে রোজা রেখে এবং নফল নামাজ পড়ে আমাদের বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার জন্য দোয়া করি। তাই আমরা আপনাদের কাছে, আপনারা যারা এই লাইভটি দেখছেন, সম্প্রচারটি দেখছেন, সকলের কাছে অনুরোধ করব আপনারা এই মেসেজটি, যেহেতু এখন বর্তমান অনলাইন যুগ, যেহেতু সবকিছু অনলাইনের মাধ্যমে হচ্ছে, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক, আপনারা যারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভাই মনে করেন, তারা সকলে এই নিউজটি, মেসেজটি, এই লাইভটি প্রচার করে দিবেন। প্রচার করে দিয়ে সারা বাংলাদেশে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে, তৃণমূলে সব জায়গার মধ্যে রোজা রাখা এবং নফল নামাজ পড়ার জন্য সবাইকে এই আহ্বানটি পৌঁছে দিবেন। কারণ আমরা জানি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এদেশের মানুষ ভালোবাসে, এদেশের জনগণ ভালোবাসে। পৃথিবীতে এইরকম কোন নজির কোথাও নেই যে একজন নেত্রীর জন্য, একজন প্রধানমন্ত্রীর জন্য সারা বাংলাদেশের মানুষ রোজা রাখে, নফল নামাজ পড়ে। এই পৃথিবীর ইতিহাসে এরকম কোন যোগ্য নেতৃত্ব এই পর্যন্ত তৈরি হয়নি এই পৃথিবীর ইতিহাসে। একমাত্র বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনার জন্য এই বাংলাদেশের মানুষ রোজা রাখে, নামাজ পড়ে, এটা পৃথিবীতে একটি বিরল দৃষ্টান্ত। আমরা জানি যে 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হয়েছেন। এই 15ই আগস্টে আমরা জানি যে বাংলাদেশের অসংখ্য মানুষ 15ই আগস্টে বঙ্গবন্ধুর জন্য এবং বঙ্গবন্ধু পরিবারের জন্য নামাজ পড়েন এবং নফল রোজা রাখেন। এটা পৃথিবীর ইতিহাসে আর কোনো জায়গায় আমরা পাইনি। সো এই জন্য আমরা এই বঙ্গবন্ধু যেমন বিবিসি জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হয়েছেন, বঙ্গবন্ধু কন্যাও এই বিশ্বের ইতিহাসে, এই সারা বিশ্বের মধ্যে একজন অবিসংবাদিত নেতা এবং একজন প্রধানমন্ত্রী। ওনার মতো এরকম একটি প্রধানমন্ত্রী পৃথিবীর ইতিহাসে নেই। পৃথিবীর ইতিহাসে অন্যান্য দেশগুলোতে যখন কোনো উন্নয়ন হয়, অগ্রযাত্রা হয়, সে উন্নয়ন এবং অগ্রযাত্রায় সকলে সহযোগিতা করে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে উন্নয়ন এবং অগ্রগতি গুলো হয়েছে, একটি চক্র সবসময় এর বিরোধিতা করেছে। সবসময়ের বিরোধিতা সত্ত্বেও সকল প্রতিকূলতাকে, বাধা বিপত্তিকে, ষড়যন্ত্রকে অতিক্রম করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নয়নের মহাসড়কে পৌঁছে দিয়েছেন এবং উনি ভীষণ দিয়েছেন যে 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত রাষ্ট্র। তাই বাংলাদেশটিকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিণতি করার জন্য, উন্নত রাষ্ট্র হিসেবে বাংলাদেশে বিশ্বের মর্যাদা দান করার জন্য আমরা মনে করি, এদেশের জনগণ মনে করি, বঙ্গবন্ধু কন্যা।
অন্তর্বর্তী সরকারকে নিয়ে হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই, বিক্রম মিস্ত্রি। এটা হচ্ছে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে ভারতের পররাষ্ট্র সচিবের একটা বক্তব্য। এই বক্তব্য নিয়ে খুব খুশি হওয়ার কোনো কারণ নেই, কেননা ভারত যতক্ষণ না পর্যন্ত তাদের লক্ষ্য পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে একটা অশান্তির মধ্যে রাখবে। নানা রকমভাবে তার ইকুইপমেন্টগুলো, তার মিডিয়াকে ব্যবহার করবে, তার সংগঠনগুলোকে ব্যবহার করবে, হাসিনাকে ব্যবহার করবে, এটা করতেই থাকবে। এখন কথা হলো যে হাসিনার বক্তব্যে সাই নেই, কিন্তু হাসিনার এই বক্তব্য কি চলতে থাকবে? সে কি ওখানে রাজনৈতিক কার্যালয় খুলে বসবে, নাকি প্রবাসী সরকার গঠন করবে? সেইটা যদি করে, বাংলাদেশের পক্ষ থেকে কি বলা হয়েছে? বলা হয়েছে যে হাসিনার তৎপরতা বন্ধ করার জন্য।
কোন স্ট্যাটাস নিয়ে সে ভারতে আছে এবং ভারতে বসে থেকে বাংলাদেশকে অশান্তি সৃষ্টি করছে বাংলাদেশে। একইভাবে আমি বারবার বলছিলাম যে ভারতের এরকম যদি কোনো নেতা, বহিষ্কৃত নেতা বা পলাতক নেতা বাংলাদেশে বসে যদি ভারতের বিষয়ে যদি ক্রমাগতভাবে অশান্তি ছড়াতো, সেটা কি ভারত সহ্য করত? bangladesh কেন সহ্য করবে? এখানে অন্তর্বর্তী সরকারকে নিয়ে হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই, বিষয়টা তো তা না। বলবে যে হাসিনা যে তৎপরতা করছে, যে বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যকে আমরা সমর্থন করি না এবং এই বক্তব্য বন্ধ হওয়া উচিত বলে ভারত মনে করে। এরকম একটা বক্তব্য যদি না দেওয়া হয় তাহলে তো আর কয়দিন পরে আমি নিশ্চিত দিল্লিতে আওয়ামী লীগের একটা কার্যালয় খুলে বসবেন এবং প্রতিদিন তিনি সেখানে সংবাদ সম্মেলন করবেন এবং জুম মিটিং করতে থাকবে। এখন জানি না, এটা হয়তো সময়ের ব্যাপার, কারণ এখন যে এই বক্তব্য নিয়ে খুব খুশি হওয়ার কোনো কারণ নেই। খবরে বলা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। গতকাল বুধবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে বিক্রম মিশ্রি এই কথা বলেন। এই কমিটির সভাপতি লোকসভার বিরোধী দল কংগ্রেসের নেতা শশী থারুর। ভালো। বিক্রম মিশ্রি গত সোমবার ঢাকা সফর করেন। সফরে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে কথা বলেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে, সবশেষ কথা বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তারপর তিনি ব্রিফ করছেন তাদের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটিতে, যেখানে শশী থারুর অর্থাৎ কংগ্রেসের নেতা আছেন সেখানে, অর্থাৎ সর্বদলীয় একটা কমিটি। ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি বলছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত bangladesh সম্পর্কে একটা অস্বস্তি আছে। এটা সত্য কথা বলেছেন, চরম অস্বস্তি আছে। এটা কিন্তু বারবার ডঃ ইউনুস, পররাষ্ট্র উপদেষ্টা সবাই বলছেন। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়। বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত। এটাও খুব ভালো কথা যে কোনো একক রাজনৈতিক দল বা একটা সরকারের সীমাবদ্ধ নেই বাংলাদেশের জনগণের সঙ্গে। এটাই বাংলাদেশের জনগণের মধ্যে হলে যারাই নির্বাচিত হয়ে আসবে ক্ষমতা, তাদের সঙ্গে সম্পর্ক থাকবে। আবার যারা ফ্যাসিজম চালাবে, যারা স্বৈরাচারী কর্মকাণ্ড করবে, তাদের সঙ্গে থাকবে না। কারণ ভারত একটা গণতান্ত্রিক দেশ, এই হিসেবে যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই দক্ষিণ এশিয়াতে তার একটা প্রভাব পড়বে। আমরা তো সেই প্রভাব চাই, সেই প্রভাবটা কেন তারা সামনে আনছে না? বরং তারা সাম্প্রদায়িকতা, তারা হিন্দু চিনতেছে, তারা মুসলমান চিনতেছে না, মানুষের নির্যাতন চিনতেছে না, মানুষ চিনতেছে না, শুধু হিন্দু চিনতেছে। এটাই তো সমস্যা। বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন। ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতির অংশ।
বিক্রম মিশ্রির এই বক্তব্য তাৎপর্যপূর্ণ, কারণ শেখ হাসিনা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে ভিডিও বার্তা দিয়ে আসছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো, তো দর্শক দেখছিলেন এতক্ষণ গুরুত্বপূর্ণ প্রতিবেদন জনাব ফিরোজ হাসান স্যারের মুখ থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। পাশাপাশি আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘিরে যে সংবাদ সম্মেলনটা দেখলেন জনাব সালাউদ্দিন সাহেবের, সেটা আওয়ামী লীগের জন্য নির্দেশমূলক একটি ভিডিও ছিল। শুরুতেই দেখছিলেন যে আওয়ামী লীগ আবারও ফিরবে যে কোনো দিন, হতে পারে মোদির হাত ধরে বা ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে, একদিন ফিরবে। তো এখন আপনাদের কাছে মতামত চাই, সেটা হলো আসলেই কি শেখ হাসিনা অপরাধী? আওয়ামী লীগ ব্যতীত যারা আমাদের দর্শক আছেন, আপনি কোন দল করে জানি না, কোন দলের ভক্ত জানি না, তবে লিখে গেলে ভালো হতো, দেখতে পারতাম। তো আপনি কি মনে করেন যে শেখ হাসিনা আসলে কি অপরাধী? অবশ্যই জানাবেন। এবং পরবর্তী আপডেট যারা দেখতে চান, রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমান ভালো না, তো যখন তখন গরম খবর দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।